কিন্তু এর বাচ্চা ছেলেবের স্বাধীনতার বিনিময়ে আল্লাহ ফ্যাসিবাদ কিবি দয়াত করেছে আমাকে ফিরে দিয়েছে আমার পরিবারের কাছে আমি তখন সেই মুহূর্ত অটল ছিলাম যে আমি থাকব না দেশে চলে যাব দরকার নাই যেখানে অধিকার নাই যেখানে আইন নাই যেখানে আদালতের যেন সমর্থন নাই থাকব না সেই দেশে কিন্তু যখন শুন ধর্মীর দিকে তাকাই চন্দ্রাকার শুনি

এ মানুষের আদায় সময় নিয়োজিত থাকবে আমি নিজেকে নিজেই মিথ্যা বলছিলাম আমি নিজেকে বলছিলাম যে হতে পারে না আমার সাথে এই কাজ করা হচ্ছে হতে পারে না আমার দেশের সরকার আমার তার দেশের একজন নাগরের সাথে এই কাজ করছে আমি বলছিলাম হতে পারে না আমার দেশের সেনা আমার দেশের দেশ প্রেমিক সেনা সদস্যরা যাদেরকে তারা রক্ষা করার জন্য শপথ করেছে তাদের সাথে এই কাজ করছে আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম হয়তো এই অবস্থা চব্বিশ ঘন্টার বেশি থাকবে না কারণ সংবিধানের বিধান চব্বিশ ঘন্টার বেশি কাউকে বন্দি রাখা যায় না আদালতে হাজির করতে হবে কিন্তু আমি দেখলাম চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পর তিন মাস বছর বছরের পর বছর কিন্তু অন্ধকার ঘর থেকে আমি বেরোচ্ছে আমি জানতেও পারিনি আমার শ্রদ্ধেয় পিতা যার জন্য আমি আদালতে সংগ্রাম করছিলাম তার কি হলো যখন খাবার নিতে আসতো তখন আমি আকুতি মিনতি করতাম সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই যে পিতার জন্য আমি সংগ্রাম করছিলাম যার অন্যায়ের ব্যাপারে আমি কথা বলছিলাম যার জন্য আমি একজন আজকে টার্গেটেড হয়ে গিয়েছি মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলাম আমাকে পরিবারের সাথে আমার যোগাযোগ করতে দিবেন না কিন্তু সন্তান হিসেবে এতটুকু জানার অধিকারী আমার নাই যে আমার পৃথিবী বেঁচে আছেন না মারা গেছে সামান্য উপস্থিতি আজকে আপনারা সবাই এসছেন আমার বইয়ের অনুচনের জন্য আমি মেহেন্দিজিকে নিজেকে শন্ধর ঘরে বলতাম যদি আল্লাহ আমাকে জীবিত বের করেন তাহলে পরিবার নিয়ে চলে যাওয়ার পুরু দিন পিছদিন থেকে তাকাবো আমি সেই নির্বোধ যে দেশের বাইরে পড়াশোনা করে দেশের বাইরে থাকার সুযোগ থাকা সত্ত্বেও দেশে মনে করেছে মানুষের ভাগ্য পরিবর্তন করতে আমি সেই নির্বোধ যে আস্থা গেছিলাম বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর আমি সেই নির্বোধ যে বিশ্বাস করতাম আমাদের এই সংবিধান আমাদের অধিকার দেওয়ার জন্য যথেষ্ট আমি নিজেকে বলেছিলাম যদি বের হয়ে যায় যদি আল্লাহ বের করেন তাহলে আর কোনদিন পিছন ফিরে তাকাবো না স্ত্রী সন্ধান মাকে দিয়ে চলে যাবে এই দেশ থেকে যে আমার সাথে মানুষ মানুষ তো দূরে থাক পশু অধিকারটুকু আমাকে দিচ্ছে একটি পশু পাখি জন্তু জানোয়ার কিছু তো আলো বাতাস ভিন ঘরে বাসে পর মাস রাখা হয় সে বাঁচবে না একটা মানুষ কি সে কীভাবে রাখে হবে যেদিন আমাকে তারা বের করছিল আমি ধরে নিয়েছি এটাই শেষ আমার কাছে খুশি লাগছিল এই যন্ত্রণা শেষ হবে আর থাকতে হবে অন্ধকার ঘরে আর থাকতে না হবে না জীবন্ত কবরের ভিতরে শেষ হয়ে আমি চলে যাবো সৃষ্টিকর্তার কাছে সে প্রিয় মানুষদের যাদেরকে আমি ভালোবাসতাম দুনিয়া তো তাদের দেখা পেলাম না আল্লাহ তুমি কে আমাদের ময়দানে জান না তো তুমি আমাদেরকে করো এই দোয়া করতে করতে সুরে হাসিন পড়তে পড়তে আমি বেরোচ্ছি এবং অপেক্ষায় ছিলাম এখনই একটি গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে কিন্তু সব শেষ হলো না পরে জানতে পারলাম কিছু নিরাপদ বাচ্চা ছেলে মেয়ের সাহায্যের বিনিময়ে আল্লাহ ফেসিবাদ বিতাহিত করেছেন আমাকে ফিরে দিয়েছেন আমার পরিবারের কাছে আমি তখন সেই মুহূর্তে অটল ছিলাম যে আমি থাকবো না দেশে চলে যাব। দরকার নাই যেখানে অধিকার নাই যেখানে আইন নাই যেখানে আদালত নাই যেখানে সংবিধান নাই থাকবো না সেই দেশে কিন্তু যখন সুন ভাই মেয়ের দিকে তাকায় যন্ত্র হাকার শুনি যখন সে প্রশ্ন করে এখন আমার বাবা কোথায় তখন মনে করিয়া সৃষ্টি করতে আমাকে নিজ হাতে জীবিত রেখেছে আমার দায়িত্ব কথা বলা তাদের জন্য যারা জীবিত বের হতে পারে না আমি যখন সুমন ভাইয়ের মা আত্মরা ছুটিয়েছি বাবা তুমি আমার সুমনকে দেখছ তখন বলি না আসুক বিপদ আসুক হুমকি যাবো দেশ থেকে এই দেশের মানুষের অধিকার আদায় করে থাকবো এই দেশের ইনশাল্লাহ যে কদিন জীবিত আছি এই মানুষের অধিকার আদায় সময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ এই দেশের মানুষ রক্ত দিয়ে আমাদেরকে দ্বিতীয় জীবন দিয়েছেন যে কদিন বেঁচে আছি যে কদিন আল্লাহ হাত রেখেছেন যে দিন কদিন কথা বলার সাহস আছে কথা বলে যাব আমার সঙ্গে উপদেষ্ট আমার বোন সঞ্জিদা তাদের সংস্থা মায়েদের মায়ের ডাক যখন আমি ছিলাম না তখন আমার পরিবার জানতো না কি করবে তখন এই মায়ের ডাক ছিল আশা স্থল যেখানে সব ভিক্টিম একসঙ্গে কথা বলতো একসঙ্গে দাঁড়িয়ে সাহস পেত আমাদের আর কেউ নেই ঠিক পরিবারগুলো আমাদের সাথে আছে অন্তরে অন্তঃস্থ থেকে আমার বোন সঞ্জিত ইসলাম তুলে তার মা তার বোন তার পরিবার যারা আমার রক্তের আত্মীয়রা যখন আমাদের পাশে থাকে নেই তারা আমাদের পাশে ছিল যখন কাউকে আমরা কেউ আমাদেরকে চিনত না তারা আমাদের খোঁজখবর নিয়েছে কথা বলেছে জিজ্ঞেস করতে কোনো সমস্যা আছে কিনা তার পরিবার কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ এবং অন্যান্য ভিক্টিমদের সংগঠন এই বিপ্লব পরবর্তী সময় আমরা মনে করেছিলাম আমাদের আর কিছু দুশ্চিন্তা থাকবে না কিন্তু এখন অনেক গুম ভিক্টিম যারা বেরিয়ে জীবন নিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না পড়াশোনায় ভালো চাকরি হচ্ছে না ব্যবসা করতে পারছেন না ভালো বাসা ভাড়াও দিতে পারছেন না কেমন করে সম্ভব এই বিপ্লবের পরও স্বাধীন বাংলাদেশে এই জীবন জীবনযাপন সবার আহ্বান জানাচ্ছি অন্তর্প্রদেশ সরকারকে এই এই বন্ধের জন্য কিছু করুন এই ভাইদের জন্য কিছু করুন এই পরিবর্তন জন্য কিছু করুন এই কয়েকটা গতি করে পরিবার এই মানব ইতিহাসের বর্বরতম হিংস হিংসতার শিকার তাদেরকে এভাবে অসহ দেবেন না আমি অন্তত দেখে দাঁড়িয়ে আছি কথা বলতে পারছি একটা বই লেখার জন্য আমাকে সহজে করেছেন আমি দেখেছি আপসাক মালিক ভাইরা সবাই এসছেন কিন্তু হাজারো পরিবার কিন্তু আপনারা কেউ চেনেন না তাদের কষ্ট কথা বেড়া শোনার কেউ নাই তারা ঠিক ডাকলে একটা সাংবাদিক ভাই ফোনও ওঠান না তাদের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি কিছু একটা করুন আর যদি সরকার কিছু না করে বাংলাদেশের যারা গুণগ্রহী আছেন মানব সেবক আছেন দেশে দেশের বাইরে এসব পরিবারকে ভুলে যাবেন না তাদের সাথে যা করা হয়েছে তারা এই দুনিয়ায় কোনো ক্ষতিপূরণ কোনোদিন সম্ভব না হয়তো তাদের পাশে দাঁড়িয়ে সৃষ্টিকর্ষাকে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি আজকে শুধু এই কথা বলে শেষ করছি আমাদের হতাশ হলে চলবে না আমাদের আস্থা রাখতে হবে জুলাই যোদ্ধারা আমাদের আস্থার নিতুন জীবন দিয়েছেন যখন পুলিশ বাহিনী উধাও হয়ে গেছিল আমাদেরকে আবার স্বপ্ন দেখে দেখতে শিখিয়েছে আমি আবার স্বপ্ন দেখি এমন বাংলাদেশের যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য আমার শুধু চিহ্ন মানুষ আমার শুধু কে নাগরিক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে ভাই বোনের মতো সবাই একসাথে বসবাস করব এবং পরবর্তী জন পরবর্তী বংশধরদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী ঐক্যের বাংলাদেশ রেখে যাব ইনশাআল্লাহ সবাইকে আহ্বান জানাচ্ছি আসুন আমাদের এই গুম পরিবারে আমরা যে মাঠে নেমেছি বাংলাদেশের তরুণরা যে মাঠে নেমেছে সকল ভেদাভেদ ভুলে পুরুষ নারী বয়স্ক সবাই আমাদের কে আমরা ভুলে যাই আমরা মানুষ এবং নাগরিক এই বাংলাদেশ আমাদের এই বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে এই বাংলাদেশকে আমাদের জন্য বসবাসযোগ্য করতেই হবে এই বা এমন বাংলাদেশ আমাদের করতে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না একজন মানুষের অধিকার সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক সে যতই ক্ষমতাশীল দল হোক সে যতই অধপ্রে শক্তি হোক আমার দেশের মানুষের অধিকার কেউ কোনোদিন নিতে পারবে না এমন দেশ গড়ার কাজে আমরা আসুন সময় একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরব না সবাইকে কষ্ট করে আসার জন্য অনেকক্ষণ ধৈর্যদের কথা শোনার জন্য ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ এত ব্যস্ত সময়ের মধ্যে তারা এসছেন অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই আমরা কৃতজ্ঞ আপনাদের এই সহযোগিতা আমরা এই পর্যন্ত এসেছি আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন হয়তো সেই সব বাংলাদেশ আমরা করতে পারবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি ডাকসু এবং ভিপি সাদেব অন্যান্য সদস্যদের যারা এই অনুষ্ঠানকে বাস্তবতা রূপ দিয়েছেন অন্য অন্তত ধন্যবাদ জানাই প্রচ্ছদ প্রকাশনী যারা আমার লেখার কোন হাতে ছিল না আমি শুধু মুখে অডিও রেকর্ড করেছি আমার বোনেরা আসলে টাইপ করেছেন তারা আসলে একটি বই রূপান্তর করেছেন অন্ত অনন্ত ধন্যবাদ তাদের নিরলস কাজের জন্য এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাই বোনেরা যারা কষ্ট করে ব্যস্ততার মধ্যে এসছেন আপনারা জাতির ক্ষমতা আমাদের এই কথাগুলোকে জাতির কাছে পৌঁছে দেবেন হয়তো আমাদের কথা শুনে যারা ঘরে বসে আছে তারা অনুপ্রেরণাভাবে মাঠে নেমে আসে আসুন সবাই মিলে গড়ি শক্তির বাংলাদেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত